নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কি লোকোস অ্যাপের লোকোস আজীবিকাতে সেকেন্ড কোয়ার্টারে tailoring এবং হচ্ছে যে একশো দিনের কাজ হয় সেগুলোতে কীভাবে রেজিস্টার করতে হয়। তার জন্য প্রথমে আমি কী করব, লাইভলিহুড অ্যাক্টিভিটিতে যাব। এই যে tailoring এবং হচ্ছে যে একশো দিনের কাজ আছে সেগুলোর জন্য আপনাদেরকে সিলেক্ট করে, আমি এটা অটোমেটিকলি সিলেক্ট করে রেখেছি। তো আপনাদেরকে সিলেক্ট করতে হবে কি সার্ভিস এবং ওয়ার্কস। প্রথমে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি কি একশো দিনের কাজেরটা, তার জন্য প্রথমে সিলেক্ট করতে হবে ওয়ার্ক, দিয়ে করতে হবে কি অ্যাড ওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে হচ্ছে ওয়ার্কার ক্যাটাগরি, ওখানে প্রথমেই দেখতে পাবেন যে একশো দিনের কাজের জন্য যেটা M G N R E G A আছে অপশানটা, ওটা হচ্ছে ক্লিক করতে হবে। তারপরে বলছে ডেলি ওয়ার্ক রেট, আমি এখানে হচ্ছে আপনারা প্রত্যেকেই জিজ্ঞাসা করে করে করবেন, প্রতিটা জিপিতে আলাদা আলাদা হচ্ছে এটা ওয়ার্ক রেট থাকে। তো আমি দুশো টাকা করছি। Average day engagement per quarter, মানে কতদিনের জন্য হচ্ছে পার কোয়ার্টারে কতদিনের জন্য হচ্ছে করছে। তো যেহেতু এটা একশো দিনের কাজ, তো সেটা হিসেব করে ভাগ করে নিলে হয়। তো এখানে একশো দিন যেহেতু, তো আমি সেখানে হচ্ছে পনেরো দিনের হিসেব দেখাচ্ছি। এক্সপেন্ডিচার ইনকারেড, এখানে কোনো খরচা হয় না, তো নেট ইনকাম আমাদের ওটাই থাকছে, সেভ করে দিলাম। দিয়ে এখানে এটা হয়ে গেছে, তো ব্যাক করবেন। এই যে ওয়ার্ক অপশানটা গ্রিন কালার হয়ে গেছে, তার মানে এটা কমপ্লিট হয়ে গেছে। একশো দিনের কাজের জন্য যেহেতু হচ্ছে এটা বছরে একশো দিন কাজ করা হচ্ছে, তো এটা হিসাব করে নেবেন যে তারা কতদিন করে কাজ করছে, কোয়ার্টার এক পার কোয়ার্টারে কতদিন করে কাজ করছে। তো একশো দিনের কাজের একটা জিনিস দেখতে হবে কি একটা জব কার্ডে ফ্যামিলিতে মিনিমাম দুজন করে কাজ করে, তো সেটা হচ্ছে পঞ্চাশ জন করে ভাগ করা থাকে, পঞ্চাশ দিন করে ভাগ করা থাকে দুজনের মধ্যে। এরপরে সেই পঞ্চাশ দিনকে হচ্ছে আমাদেরকে কোয়ার্টারলি ভাগ করে করে যেতে হবে, তো সেই হিসেবে আমি করে দিয়েছি। দিয়ে পরের অপশান কি আমরা পরে দেখাবো কি টেলারিংটা। তো টেলারিংয়ের জন্য প্রথমে আমাকে সার্ভিস অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অ্যাড সার্ভিস অ্যাক্টিভিটি, এটাতে ক্লিক করতে হবে। এখানে সেক্টর দেওয়া আছে, যে সমস্ত সেক্টরগুলো থাকবে সবকে স্কিপ করে যাবেন। স্কিপ করার পরে এখানে যে আদার্স অপশান আছে ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে ক্যাটাগরি আছে এখানে দেখতে পাবেন tailoring, তো ওটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে হচ্ছে রিভিউ রেভিনিউ ফ্রিকোয়েন্সি আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমরা দিককে যেহেতু কোয়ার্টারলি বের করতে বলেছে, তো আমি কোয়ার্টারলি করে দেখাচ্ছি। এবারে রেভিনিউ কত টাকা করে হচ্ছে ইনকাম হয়, তো আমি পার ডে দেড়শো টাকা করে হিসেব করে আমি করছি তিন মাসের জন্য সাড়ে চার পার ডে হচ্ছে দেড়শো টাকা করে হলে হয় মাসে সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার টাকা করে হলে তিন মাসে হবে তেরো হাজার পাঁচশো টাকা। দিয়ে গ্রস ইনকাম চলে এসছে এখানে। দিয়ে কী এসছে অ্যাডমিন কস্ট, এখানে হচ্ছে বেশ কিছু খরচ থাকে টেলারিংয়ের ক্ষেত্রে, তো আমি এখানে দু হাজার টাকা খরচ করলাম। মার্কেটিং কস্ট বিক্রির জন্য কোনো খরচ করতে হয় না, এটা জিরো করলাম। ডিস্ট্রিবিউশন কস্ট কিছু থাকে না, সমস্ত কিছু চলে এসছে। দিয়ে টোটাল অপারেটিং এটা চলে এসছে, দিলে আমাদের নিট ইনকামটা চলে এসছে কি এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কত দিনের জন্য এসছে, এটা তিন মাসের জন্য এসছে। দিয়ে সেভ করতে হবে। সেভ করার পরে ব্যাক করুন, ব্যাক করেছি। এরপরে হচ্ছে বাকি রইলো এখানে আমার ক্রপ বেসটা আমি আজকে আর দেখাচ্ছি না। তো ক্রপ বেসটা করার পরে এখানে সমস্ত কমপ্লিট হয়ে যাবে। আরেকটা জিনিস কি, আপনারা যদি দেখতে চান যে মোট কত টাকা হলো আমাদের এখানে কাজ, কত টাকা হচ্ছে ইনকাম এলো এই নামটার ইয়েতে, তো তার জন্য এখানে যে ভিউ সামারি আছে এখানে ক্লিক করে দেখতে পারেন। এই যে দুটো ইনকাম হচ্ছে, আমরা দুটো হচ্ছে কাজে সিলেক্ট করেছি, সেটার জন্য ইনকাম হয়েছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। দিয়ে ব্যাক করবেন, ব্যাক করার পরে সমস্তগুলো কমপ্লিট করার পরে সেন্ড ফর অ্যাপ্রুভাল করবেন, তাহলে হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন।